লড়াকু শিক্ষার্থীদের পর্ষদ প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত একের পর এক ঘটনা ঘটছে, যেই ঘটনাগুলা আমাদের প্রতিরোধ পর্ষদকে উদ্বিগ্ন করে তুলছে। আমরা মনে করছি যে উদ্বেগজনক যে ঘটনাগুলো ঘটছে সেই বিষয়গুলার সুষ্ঠু সমাধান প্রয়োজন। আমরা আজকে প্রতিরোধ পর্ষদ থেকে সংবাদ সম্মেলন করছি। আমাদের যে উদ্বেগ এবং দাবি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে আমরা তুলে ধরতে চাই। আমরা একই সাথে আমাদের দাবি দাওয়া নিয়ে এই সংবাদ সম্মেলন শেষে আমাদের চিফ রিটার্নিং অফিসার বরাবর স্মারকলিপি পেশ করব। আমরা প্রত্যাশা রাখি একটি সুষ্ঠু ডাকসু নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন আমাদের দাবিগুলো বিবেচনা করবে এবং প্রতিটা দাবি তারা মেনে নিবে। আমরা এই বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী, চল্লিশ হাজার ভোটার, এই বিশ্ববিদ্যালয়ে উনিশটা হল রয়েছে, পাঁচটা হোস্টেল রয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পেলাম সেই চল্লিশ হাজার শিক্ষার্থী, উনিশটা হলের শিক্ষার্থীর ভোট কেন্দ্র হিসাবে মাত্র আটটা ভোট কেন্দ্র রাখা হয়েছে। আমরা মনে করি এই যে আটটা ভোট কেন্দ্র, তার মাধ্যমে আসলে সুষ্ঠুভাবে ভোটদান প্রদান করা যাবে না। ফলে আমরা আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা এই দাবিটাই জানাতে চাই, আরো অধিক সংখ্যক ভোট কেন্দ্র তৈরি করতে হবে এবং সেটা বিভিন্ন একাডেমিক ডিপার্টমেন্টের আশেপাশেই হতে হবে। এবং আমরা এই দাবিটাও জানাই যে এই বিশ্ববিদ্যালয়ে যারা বিগত সময়ে ফ্যাসিবাদী হাসিনা আমলে, দুঃশাসনের আমলে ছাত্র নির্যাতনের সাথে জড়িত ছিলেন, ভিন্ন মতের শিক্ষার্থীদেরকে, রাজনৈতিক দলের কর্মীদেরকে হামলা মামলা যারা করেছেন, তারা যাতে কোনোভাবেই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই চিহ্নিত সন্ত্রাসীদের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে আমরা মূলত স্মারকলিপি পেশ করতে চাই। আমরা মনে করি ডাকসু একটা এই এতদিন পর নির্বাচন হচ্ছে ডাকসু নির্বাচন, এবং একটা অভ্যুত্থান পরবর্তী সময় ডাকসু নির্বাচন। এই নির্বাচনকে যত বেশি সংখ্যক যত বেশি সংখ্যক শিক্ষার্থীর সম্পৃক্ততা বাড়ানো যায়, ততই এই বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশ এবং সার্বিকভাবে বাংলাদেশ রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে। আমরা মনে করি যে এই নির্বাচনকে উৎসবমুখর করতে, এই নির্বাচনকে আরো সম্পৃক্ততা বাড়াতে, ভোটার রেশিও বাড়াতে আমাদের বিশ্ববিদ্যালয়ে এখন যে বিভিন্ন ধরনের পরীক্ষা, মিড টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা রাখা হচ্ছে, সেটা আসলে নির্বাচনের আগে অন্তত এক সপ্তাহ আগে অন্তত এটা স্থগিত করতে হবে। আমরা এইসব সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আরো অনেকগুলো দাবি আছে, যেমন হচ্ছে এখানে বিশেষভাবে আমরা বলতে চাই আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে মানে আচরণবিধি লঙ্ঘনটাই যেন সবগুলো দলের, রাজনৈতিক দলের সবগুলা পর্ষদের একটা প্রতিযোগিতার অংশ হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো পর্ষদ কিংবা কোনো সাংবাদিক এই অভিযোগ দিতে পারবে না যে প্রতিরোধ পর্ষদ একটা ন্যূনতম আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা আচরণবিধি মেনে এখন পর্যন্ত রাজনৈতিক আমাদের হচ্ছে নির্বাচনী যা কাজ সবই করছি, কিন্তু আমরা দেখতে পাই যে একের পর এক আচরণবিধি লঙ্ঘন করতেছেন এক বিভিন্ন ধরনের পর্ষদের নেতৃবৃন্দ। তারা এমনও করছে যে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে, নির্বাচন কমিশনের সামনে আচরণবিধি লঙ্ঘন করতেছে, সেই বিষয়ে নির্বাচন কমিশন কোনো কথা বলছে না। এখানে এই ধরনের ঘটনা ঘটতেছে যে অবাধ টাকার খেলা শুরু হয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি যে এখন প্রতিনিয়ত গিফট বিতরণ হচ্ছে। কাদেরকে গিফট দিচ্ছে? কোনো কোনো ক্ষেত্রে গিফটের ক্ষেত্রে ধর্মীয় উপহারগুলো সংযুক্ত করছে, যাতে ধর্মীয় নিয়ে ধর্ম নিয়ে মানুষকে ব্যবহার করতে পারে। আমরা অন্য ভিন্ন মানুষগুলো যাতে এই নিয়ে কথা না বলতে পারে। কথা বললেই এই যে নাস্তিকরা ইয়ে করতেছে, কথা বলা শুরু করছে, ধর্মের নিয়ে চুলকানি। আমরা ভাই বলতে চাই যে ধর্ম নিয়ে এই ক্যাম্পাসে রাজনীতি যারা করতে চায়, ধর্মকে ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘনকে যারা চাপিয়ে যেতে চায়, তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। আমরা এই ঘটনাও দেখেছি, এই বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন হচ্ছে, ডাকসুর এই গঠনতন্ত্রে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, গঠনতন্ত্রের দুইয়ের ক ধারাতে উল্লেখ আছে এই ডাকসু স্বাধীনতা সংগ্রামকে ঊর্ধ্বে তুলে ধরবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই নির্বাচনে ছাত্র শিবির প্যানেলের মনোনীত সদস্য জয়নুদ্দিন সরকার সরাসরি এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়ে কটূক্তি করেছে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে প্লেন হাইজ্যাকার হিসেবে এই মন্তব্য করেছে, এই ধরনের মন্তব্য করছে, যা ডাকসুর নির্বাচনের গঠন মানে ডাকসুর গঠনতন্ত্রের সাথে সরাসরি সাংঘর্ষিক। পরবর্তীতে নানান সমালোচনার মুখে ছাত্র শিবির তার প্যানেল থেকে ওই ব্যক্তিকে প্রত্যাহার করছে, কিন্তু কিন্তু এখন পর্যন্ত তার যে প্রার্থিতা বাতিল সেই কাজটাও করে নাই। ফলে আমরা বলতে চাই, আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব।
আগে স্ট্যান্ড দে, মোবাইল দে।
এই পর্যায়ে আমাদের এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের পর্ষদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদ প্রার্থী, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মোজাম্মেল হক।